আচ্ছা, গরুর দাম কত হইতেছে? গরু কত হইতেছে দাম?
40, 42।
দেখি বগন বাছুর না গাই ষাঁড় বাছুর দেখা যায়। কত হইলে বিক্রি করবে?
50।
50,000 টাকা হইলে এই গরুটা বিক্রি করবে। বয়স কত হয়েছে এটা?
1.5 বছর।
দাঁতছে? 1.5 বছর হয়েছে গরুটার বয়স, তো এখনো দাঁতছে না, দাঁতে নাই। এটা 50,000 টাকা হলে বিক্রি করে দিবে। আচ্ছা, গরুর দাম কত হইতেছে?
দাম কি হবো, বাজারে কম।
ও, তাছাড়া বাজারে কম, গরুর দাম হইতেছে না। একজন আসছে, গরু দেখতেছে, পছন্দ হইতেছে না। ভাই, গরুর দাম কত হইছে?
40, 42, 45।
40, 42, 45 দাম হইতেছে গরুটার। এটাও একটা ষাঁড় গরু। এখানে বিভিন্ন প্রজাতির গরু আছে। তো গরুর দাম কত হইছে?
দাম এটা ঠিক আছে না বিকতে হলে?
একবার তুললো তো, একবার তুলছে একবার।
Sorry, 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 sorry.
তুলছে একবার।
এখানে সারি সারি মিনি পিক আপ, মলম গাড়ি যাই বলেন, মিনি পিক আপগুলো সাজানো রাখছে। যারা পাইকারি গরু কেনে তারা এটাতে করে গরু নেয়, বা যারা পাইকারি বিক্রি করে তারা এটাতে গরু আনে, বিক্রি করা শেষ হলে এটা দিয়ে আবার নিয়ে চলে যায়। তো বিভিন্ন প্রজাতির গরু এখানে পাওয়া যায়। আপনারা যারা গরু কিনতে চান এখানে আসতে পারেন, ভালো ভালো গরু পাওয়া যায় এখানে। তো এই জায়গাটার লোকেশন হচ্ছে ময়মনসিংহ শহর থেকে দাপুনিয়ার এদিকে পড়ছে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ, লাইক কমেন্ট করে সাথেই থাকবেন।